এখন পর্যন্ত সরকার জাতীয়করণের কোন
তৃতীয় ধাপে জাতীয়করণ থেকে বাদ পড়া আইপিএমআইএস ভুক্ত বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে কুড়িগ্রামে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ইউনাইটেড বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি কুড়িগ্রাম জেলা শাখার আয়োজনে রোববার বেলা এগারোটায় কুড়িগ্রাম প্রেস ক্লাবের সামনে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ইউনাইটেড বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি কুড়িগ্রাম জেলা শাখার সভাপতি মোহাম্মদ আলীর সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সভাপতি নূর আল আমিন, জেলা শাখার সাধারণ সম্পাদক আশরাফুল আলম, নাগেশ্বরী উপজেলা শাখার সভাপতি মিজানুর রহমান মিন্টু সহ অনেকে।
শিক্ষক নামে বাংলাদেশের জনগণ কলঙ্কিত হয়ে আছি। তাই সরকারের কাছে আমাদের বিশেষ আবেদন, চার হাজার একশো ছয়চল্লিশটি স্কুল অনতি বিলম্বে সরকারের কাছে আমার আকুল আবেদন, আমরা বাংলাদেশে আর কলঙ্কিত হয়ে থাকতে চাই না।
আমরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে জানাতে চাই, আমরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সকল শিক্ষক শিক্ষিকা আমরা সম্পূর্ণ শর্ত আমরা পূরণ করার পরে আজ আমরা অবহেলিত কেন?
আমাদের ছেলে সন্তান, মা বাবা সকলেই জানে এরা শিক্ষক, কিন্তু কোন শিক্ষক আমরা? আমাদের এত বৈষম্য, আমরা আজ সমাজে অবহেলিত। আমাদের বাচ্চাদেরকে কোনো পোশাক দিতে পারতেছি না, ভালো বিদ্যালয়ে পাঠাইতে পারতেছি না, আমাদের এই দুরবস্থা।